একবার হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, নানা ভাই, allahর কাছে কে বেশি দামি? আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে বললেন, অবশ্যই আমি দামি। তখন হোসাইন বলল, না, তুমি কেমন করে দামি হও? আমি মানি না, আমি allahর কাছে বেশি দামি। তখন আমাদের প্রিয় নবী বললেন, আমাকে বুঝিয়ে বলো। তখন হোসাইন বলল, নানা ভাই, বলেন তো আপনার বাবার নাম কি? তখন আমাদের নবী বললেন, আব্দুল্লাহ। তখন হোসাইন বলল, আপনি কি জানেন আমার বাবার নাম কি? আমার আব্বার নাম হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে কিনা দু জাহানের বাদশার মেয়ের জামাই। তখন হোসাইন আবার জিজ্ঞাসা করলো, বলুন আপনার মায়ের নাম কি? তখন আমাদের প্রিয় নবী বললেন, আমিনা। তখন আবার বলল, আপনি জানেন আমার মায়ের নাম কি? আমার মায়ের নাম ফাতিমা, যে কিনা দু জাহানের বাদশার মেয়ে। তখন হুসাইন আবার বলল, বলেন তো আপনার নানির নাম কি? তখন আমাদের প্রিয় নবী বললেন, বাররা। তখন হুসাইন বলল, আপনার নানির নাম বাররা তো কি হয়েছে? আমার নানির নাম কি আপনি কি জানেন? আমার নানির নাম হলো খাদিজাতুল কুবরা, যাকে আরশ থেকে মহান allah তাআলা সালাম দিয়েছিলেন। এবার হুসাইন আবার বলল, বলেন তো আপনার নানার নাম কি? তখন তিনি বললেন, আমার নানার নাম ওহাব ইবনে আব্দে মানাফ। আপনি কি জানেন আমার নানার নাম কি? তখন হুসাইন বলল, আপনার নানাকে কয়জন চিনে? আপনার নানার উপর কয়জন দরুদ পড়ে? আমার নানা হাউজে কাউসারের মালিক, আমার নানা দু জাহানের বাদশাহ, আমার নানা সর্বপ্রথম জান্নাতের দরজা ধাক্কা দিয়ে খুলবেন, আর সেই হলো আমার নানা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুসাইনকে জড়িয়ে ধরে বললেন, আজকের তর্কে আমি হেরে গেলাম, তুমি জিতে গেলা, তুমি allahর কাছে বেশি দামি।